স্টপ ছেড়ে আরেকটা স্টপে চলে আসছি।
দুই স্টপ বেশি চলে আসছি। গাছের ডালটাই নিয়ে ভেঙে পড়ে আছে।
বাচ্চাদেরকে ডে কেয়ারে দিছি, আপুর মিটিং শেষ, এখন আমরা হাতানপা পার্কে যাচ্ছি। ওখানে লেক আছে, টিউলিপ ফুল আছে। টিউলিপ ফুলের সাথে আমরা অনেক অনেক ছবি তুলবো।
ইয়ে দুইজনের দিন।
আমরা ভুল স্টপেজে নেমে পড়েছি, এখন আবার ম্যাপ দেখা হচ্ছে, কারণ আমি এর আগে একবারই আসছি গাড়িতে করে, যার কারণে আমি জানি না আমরা আজকে রাস্তা ভুলে কোথায় যাচ্ছি। আমরা আসলে যেই স্টপে নামার কথা ছিল, গল্প করে আর ভিডিও করতে করতে স্টপ ছেড়ে আরেকটা স্টপে চলে আসছি।
দুই স্টপ বেশি চলে আসছি।
আচ্ছা, এখন আমরা আবার উঠবো বাসে, দেখা যেতে পারবো। ফারজানা আপু খুবই টেনশন নিয়ে তাকিয়ে আছে কোন স্টপে নামবে।
ম্যাপ দেখতেছি বারবার ম্যাপ।
ভিডিও করতে করতেই আমরা ভুল স্টপে নেমে গেছিলাম। দেখা যাক এবার। আমরা ফাইনালি যাচ্ছি পার্কের রোডে এবং আশা করি ঠিকঠাক মতোই পার্কে পৌঁছাতে পারবো। শেষে আমরা পার্ক পেলাম, পার্কের ভেতরে ঢুকছি এখন। একদম সবুজে ভরপুর, সবুজের সমারোহে চলে এসেছি। এই যে দূরে লেক দেখা যাচ্ছে, আর একটু সামনে আগালেই পাবো। এত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর, অনেক। পাখির কলকাকলি শোনা যাচ্ছে, সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ, চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। 1883 সালের একটা বিল্ডিং, 1883 এক পাশে লেখা, 1885 এক পাশে লেখা। এই যে এই সেই পার্ক, আমরা তো অবশেষে সফল হলাম। এই যে পার্কের পাশেই লেক।
এই লেক,
এখানে আমি অবশ্য গত সপ্তাহে এসেছিলাম চড়ুই ভাতিতে, তো
এই জন্য বান্ধবীরা নিয়ে আবার আসছে।
বান্ধবীর শখ হয়েছে টিউলিপ ফুলের সাথে ছবি তুলবে, ভিডিও করবে, রিলস বানাবে, তাই আমরা আজকে আবার চলে এসেছি। ফারজানা আপু, এখন আমরা লেকের পাড়ে যাচ্ছি। টিউলিপ বাগানের সাথে ছবি তোলা শেষ। পাখিদের কলকাকলির সাথে লেকের এত সুন্দর ভিউ, লেকের সুন্দর ভিউ দেখে আমরা মুগ্ধ। কেমন লাগছে? এখন আমরা ডিসিশন নিলাম যে এখানে বসে আমরা হালকা নাস্তা করব। এটা আমাদের একটা মিনি পিকনিক বলা যেতে পারে, আমার আর ফারজানাপুর মিনি পিকনিক। এই যে আমাদের হালকা নাস্তা। শান্ত লেকের পাশ থেকে চলে যাচ্ছি। ফারজানাপুর ট্রেন আছে 2:30টায়, উনি আজকে আবার হেলসিঙ্কি চলে যাচ্ছে। সো আমাদের পিকনিক এখানেই শেষ আজকের মতো। খুবই সুন্দর সময় কাটলো, ভালো লাগলো অনেক। 2 ঘন্টার মতো ছিলাম পার্কে।